আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সাথে রাতের রান্না শেয়ার করতে এসেছি। নিজের গাছের সবজি দিয়ে আজকে রান্না করব। এখানে বেগুন আছে, শিম আছে, পুঁই শাক, ট্যাঙ্গা শাক সবই রান্না করব। তো আমি প্রথমে কেটে নিলাম, কেটে নিয়ে সুন্দর করে ধুয়ে নিব। সুন্দর করে ধুয়ে পাত্রে নিয়ে নিলাম। যেহেতু অনেক রকমের সবজি, তাই চিন্তা করলাম যে একটু শুটকি রান্না করি, শুটকি ভালো লাগবে। তো সব কিছু দিয়ে এখন চুলাতে বসিয়ে দিলাম, যা লাগে সব দিয়ে দিলাম। দেখুন, প্রায় আমার শুটকিটা হয়ে গেছে। তো শুটকি রান্না হয়ে গেছে। এখন ভাবলাম কিছু মাংস আছে, মাংসটা রেঁধে নেই। তো দেখুন, মাংসটা আমি রেঁধে ফেলছি। তো মাংসটা পাত্রে নিয়ে নিলাম, যেহেতু অল্প মাংস তাই মাখিয়ে বসিয়ে দিব, তাই আর ইয়ে করলাম না। রসুন, হলদি সব কিছু দিয়ে, লবণ, হলদি, মরিচ, মুরগির মশলা, জিরার গুঁড়ো, বাকরের গুঁড়ো সব কিছু দিয়ে দিলাম। তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব, যেহেতু মাখিয়ে রান্না করব তাই। তেজপাতা, লং, এলাচি দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। দেখুন, এখন মাংসটা ভালো করে কষিয়ে নিব। মাংসটা কষানো হয়ে গেছে, এখন অল্প করে জল দিয়ে দেবো যাতে সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ করা শেষে দেখুন প্রায় হয়ে গেছে আমার মাংস। প্লিজ আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা, একটা লাইক করে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।